আসসালামু আলাইকুম। দীর্ঘদিন অপেক্ষা করার পরে অবশেষে অ্যাডসেন্সের লেটারটি পেলাম। এই লেটারটি পেতে কতদিন সময় লেগেছে, কিভাবে পেলাম, সবই বলবো এই ভিডিওতে, সঙ্গে থাকুন। লেটারটি পেতে মিনিমাম আপনার চ্যানেলে $10 পূর্ণ হতে হবে। $10 পূর্ণ হওয়ার পরে একটি অ্যাডসেন্স লেটারে অ্যাপ্লাই করতে পারবেন। এই অ্যাপ্লাই করার পরে আপনাকে এমন একটি adsense letter পাঠানো হবে গুগল থেকে। দীর্ঘ 28 দিন পরে আমি হাতে পেয়েছি এটা। চলুন লেটারটি খুলে দেখা যাক। প্রথমে আমরা এই সাইডটা খুলে নেব। তিন সাইডে খোলা লাগে সম্ভবত। এখানে নির্দেশনা দেওয়া আছে, সে মোতাবেক লেটারটি আনবক্সিং করতে হবে। আমরা এক সাইড খুলে ফেলেছি, অপর সাইড খুলে ফেলেছি। সম্পূর্ণ সাইডটি খোলা কমপ্লিট আমার। আমাদের লেটারটি এই যে এখানে আপনি দেখতে পাচ্ছেন। এই লেটারটি পেতে আমাদের সময় লেগেছে দীর্ঘ 28 দিন। এই 28 দিন পরে পোস্ট অফিস থেকে কল আসে। কল আসার পরে ওখান থেকে আমাকে দিয়ে যায়। দিয়ে যাওয়ার পরে এটা দিয়ে ভেরিফাই করতে হয়। এটা ভেরিফাই করার পরেই আপনার অ্যাডসেন্স, গুগল অ্যাডসেন্সের সবকিছুই রান হবে। আপনাদের দোয়া ও ভালোবাসায় অবশেষে গুগল অ্যাডসেন্সের লেটারটি পেলাম। দোয়া করবেন যেন আরো এগিয়ে যেতে পারি আপনাদের ভালোবাসায়।